স্টিকার মিস্টিকার খুলে লেছে, গাড়ি রং করার চেষ্টা করছে লাল কালারের ভিতরে দিয়া। তারপর হচ্ছে গাড়ি নাম্বার হাত চালাচ্ছে।
ভাই ও তো কইতাছে কেউ নাই, এখান থেকে কোনো হসপিটালের দোকান এক সাইড বেচেন আনকির ফলার
আমার যে আমার যে এক্সজস্টটা, এই এক্সজস্টটার দাম হলো সত্তর হাজার টাকা।
ওই এক সাইড বেচে দিবেন, কেউ তো নাই, খোঁজ খবর নিব না।
আমার যে সাইলেন্সারটা, এটার দাম হলো সত্তর হাজার টাকা। আমি কিন্তু এই স্টিকারটা পাচ্ছি না, এই স্টিকারটা দাম
মানুষের কাতারই না চোর।
ভাই খাওয়াই পড়াই সব কিছু করে।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আসলে আপনাদের সামনে একটু কথা বলতে আসলাম। ইদানিং আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা একটা ভিডিও পেয়েছেন, যেটা হলো একটা গাড়ি চুরির ভিডিও, যেটা খুব ব্যাপক আকারে ভাইরাল হচ্ছে। ভিডিওটা হলো Sumon Motors এর যে একটা গাড়ি চুরি হয়েছে, এই ধরনের একটা ঘটনা। এখানে আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে এটাকে আসলে বিভিন্নভাবে দেখতেছে, যার জন্য আমি আসলে আপনাদের সামনে আসলাম যে মূলত মূল যে ঘটনাগুলো এবং এই মূল ঘটনাগুলোর জন্য আপনাদের দেখানোর জন্য আমি আসলে আপনাদের সামনে আসলাম। এবং আসলে বিস্তারিত হচ্ছে যতটুকু বলবেন হলো মূলত এখানে যে এক একজন এক এক ধরনের কথা বলতেছে, কিন্তু মূলত মানবতার ফেরিওয়ালা হলো আমি হয়েছিলাম। যেখানে হলো ব্যাপারটা, আমার দোকানে যে ছেলেটা কাজ করতো, ও আজকে ঈদের পরে আমার কাছে কাজ নিয়েছে। ও প্রায় তিন মাস ধরে আমার পিছনে ঘুরতেছে কাজটা নেওয়ার জন্য। ওর পরিচয় দিছিল ও এতিম এবং ওর দুনিয়ায় কেউ নাই, এবং ও ওর বাপ মা নাকি ওরে কার কাছে বিক্রি করে দিছে। তারা ওরে কষ্ট দিয়ে ওর ঘাড়ে দেনা বাধাই দিয়ে ও ওকে একা ফেলে রেখে চলে গেছে। তারা নাকি ওর যে মানে পালিত বাপ মা ছিল, তারা তাকে ফেলে দিয়ে চলে গেছে। এখন ওরে ফেলে দেওয়ার কারণে ওরে ওর দিকে আমি মানবতার দিকে তাকায় আমি নিজেকে দায়বদ্ধ মনে করে একটা সামাজিক কাজ বলে মনে করলাম, আমার দায়িত্ব বা আমি আমার অবস্থান থেকে আমি ওর জন্য যতটুকু করতে পারি আমি চেষ্টা করলাম। যার কারণে আসলে ওরে এই সুযোগটা দিলাম যে আমার প্রতিষ্ঠানটা আপনারা দেখতে পাবেন। আসলে আমি এই প্রতিষ্ঠানটা নতুনভাবে দাঁড় করাইছি। এখন আপনাদেরকে আমি দেখাবো আসলে এই প্রতিষ্ঠানটা আমার এখানে এখানে আপনার প্রচুর মালামাল আছে, যেটা আমাদের গাড়ির পার্টস, এবং আপনারা দেখতে পাবেন এই জায়গাটায় আমি আসলে কাউকে থাকতে দেওয়া হয় না, যে এখানে বাইরের কোনো লোক থাকতে দেওয়া হয় না, একমাত্র ওর কারণে আমার ভিতরে কিন্তু আসলে পার্টস, এর ভিতরে আগামাতা কিন্তু পার্টস আছে এবং ভিতরে আরও গলি আছে, আপনারা দেখতে পাবেন।
ওই যে আপনার পিছন সাইডেও কিন্তু পার্স আছে। এটা এখানে আপনার মূলত হলো আমার একটা প্রতিষ্ঠানটা হচ্ছে গ্যারেজ, মানে ওয়ার্কশপ প্লাস পার্টসের দোকান। এবং এখানে ভিতরে কেউ ওইভাবে রাখা হয় না, হয়তো আমার ক্লোজ যারা আছে তারা থাকতে পারে। এবং এই যে উপরে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই উপরে এই জায়গাটা ওদের ওই ওই সাইডটা একটা ঘুমানোর জায়গা আছে, ওই যে ওই পাশ দিয়ে ওরা ওই যে এই জায়গায় ঘুমাইতো। এখন ওই ছেলেটাকে আমি এইখানে থাকতে দিছি, আমি খাইতে দিছি, পড়তে দিছি, আমার অপরাধ ছিল এটা। এখন এই থাকতে খাইতে দেওয়ার পরে ও যে কাজ করছে এখানে, ও যে রাইতে ঘুমাইতো, ঘুমানোর পরে ওর সাথে আরও যে দুইটা ছেলে ছিল আমার আত্মীয় থাকে, ওদেরকে হয়তো বা ও কিছু করছে বা যে কোনোভাবে ও ওদেরকে না বলে ভোরবেলা উঠে এই যে শাটারটা দেখতে পাচ্ছেন, এই শাটার খুলে শাটারটা খুলে আপনার ও গাড়ি নিয়ে পালিয়ে গেছে। এই যে শাটারে আপনার তালা লাগানো থাকে। এখন এইখানে চাবিগুলো সব আপনার এইখানে রাখা থাকে, কিন্তু আমার এখানে যারা কাজ করে বা যারা আছে আমি কিন্তু ওদেরকে আসলে খুবই বিশ্বাস করি। আমার চাবিগুলো কিন্তু সব এইখানে রাখা থাকে, যার কারণে ও হয়তো বা এই সুযোগটা পেয়েছে। আর আমিও আসলে বুঝতে পারি নাই যে কাউকে উপকারিতা করলে সে এই ধরনের ক্ষতি করবে, যার কারণে আসলে না বোঝার কারণে এরকম একটা সমস্যা হয়ে গেছে। তবে আপনাদেরকে আপনাদের উদ্দেশ্য বলতে চাই, আপনারা যারা দেখছেন আমার ভিডিওটা অবশ্যই বিশেষ করে গ্যারেজ মালিক আছেন বা কোনো প্রতিষ্ঠানের মালিক, তারা অবশ্যই খেয়াল রাখবেন যে কাউকে এইভাবে কখনো ঠাঁই দেবেন না। যারা যাদের পরিচয় নাই, এই পরিচয়হীন লোকগুলো খুবই মারাত্মক এবং খাতারনাক হয়, যার প্রমাণটা আমাকে দিয়ে দিল। ও যে গাড়িটা নিছে আপনাদেরকে দেখাবো আমি গাড়িটা, একটা আর ওয়ান ফাইভ গাড়ি নিয়ে গেছে, যেটা আসলে একটা দামি গাড়ি ছিল, প্লাস আমার দোকানের মালামালগুলো নিয়ে গেছে, প্লাস হলো আমার দোকানের যে দুটো কর্মচারী ছিল আরও তাদের মোবাইল ফোন, টাকা, মানি ব্যাগ, এবং আমার এখান থেকে যতটুকু পারছে ততটুকু সে চেষ্টা করছে নিয়ে যাওয়ার।